টি টোয়েন্টি বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকা বনাম বাংলাদেশ সম্ভাব্য একাদশে কে থাকছেন, কে বদলি হচ্ছেন তা জানতে হলে এই ভিডিওটি আপনাকে পুরো দেখতে হবে। তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। নিউ ইয়র্কে গ্রুপ ডি এর বিশাল লড়াইয়ের মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশ। প্রোটিয়ারা তাদের দুটি ম্যাচে জিতেছে। উল্লেখযোগ্যভাবে নিউ ইয়র্কে তাদের বোলাররা জয়ের সূচনা করেছে। বাংলাদেশ তাদের টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ডালাসে শ্রীলঙ্কাকে হারায়, যেটি তাদের চিরপ্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম জয়। দক্ষিণ আফ্রিকার জন্য একটি জয় হলে
তারা সুপার এইট নিশ্চিত করবে।
অন্যদিকে বাংলাদেশ জিতলে শ্রীলঙ্কার পরবর্তী রাউন্ডে ওঠার সম্ভাবনা মারাত্মকভাবে কমে যাবে। এই মুখোমুখি দুই দলের ব্যাটিং লাইন আপ পরীক্ষা করবে। দক্ষিণ আফ্রিকাকে বাংলাদেশি স্পিনারের সাথে লড়তে হবে, যেখানে প্রোটিয়াদের শক্তিশালী ফাস্ট বোলিংয়ের সাথে লড়তে হবে বাংলাদেশকে। এই প্রতিদ্বন্দ্বিতায় আধিপত্য বিস্তার করছে দক্ষিণ আফ্রিকা, কিন্তু এটা বিপর্যয়ের টুর্নামেন্ট। বাংলাদেশ কি লিপির ইতিহাস হতে পারে? বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকা উভয় দলে তাদের জয়ের কন্ডিশন নিয়ে মাঠে নামবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ অলরাউন্ডার পরিপূর্ণ, যেখানে দক্ষিণ আফ্রিকা প্রতিযোগিতায় সবচেয়ে বিধ্বংসী মিডল অর্ডার। বাংলাদেশের সম্ভাব্য একাদশে রয়েছেন batsman Tanzid Hasan, Soumya Sarkar, Najmul Hossain Shanto, Hridoy, allrounder Shakib Al Hasan, Mahmudullah Riyad, Rishad Hossain, wicket keeper Liton Das. Bowler হিসাবে আছেন তাসকিন আহমেদ, তানজিদ হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান। তারা দুই দলেরই শেষ পাঁচ ম্যাচে বাংলাদেশ জিতেছে দুইটি, সাউথ আফ্রিকা জিতেছে দুইটি। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের ক্রিকেটের একজন অভিজ্ঞ খেলোয়াড়, যিনি প্রায় নিম্ন ক্রমে ব্যাটিং করে থাকে। তার দলকে কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করে। সাতাশটি টি টোয়েন্টি ওয়ার্কিং ম্যাচে তিনি তিনশো উনাশি রান করেছেন।
Like, comment, share and subscribe more update videos. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।